দেখেন, মূলত কারোর বিষয় নিয়ে আমরা কথা বলতে চাই না, কারণ যে যাকে মহাব্বত করে, যাকে শ্রদ্ধা করে, ভালোবেসে, কিসের কারণে? কোরআনের কারণে, ইসলামের জন্য একজন আলেম হিসেবে তাকে মহাব্বত করে। আমাকে আমার এক ভাই আমাকে বলছেন যে হুজুর আপনার থেকে একটা কথা জানতে চাই। তো আমি তাকে লিখছিলাম কি ভাই? তো বলছে আপনি বাংলাদেশের কোন হুজুরকে বেশি ভালোবাসেন এবং মহাব্বত করেন দিল থেকে? কথা কি বুঝতে পারছেন? তো কথাটা না বললেই নয়। দেখেন, আমি কিন্তু কোন হুজুরের বিরুদ্ধে নয়, সে ওহাবি হোক, সুন্নি হোক, যে যে মাযহাবেরই হোক না কেন, সে কিন্তু আমার কোরআনের ভাই, মহাব্বতের ভাই, সে একজন আলেম, সেই স্বার্থে আমরা তাকে মহাব্বত করি, ভালোবাসি, সে যেই হুজুর হোক না কেন। মূলত প্রত্যেকটা ওলামা একরামকে শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে, মহাব্বত করতে হবে। কিসের কারণে? কোরআনের কারণে। প্রত্যেকটা হুজুরকে আমরা মহাব্বত করার চেষ্টা করি, বিয়াদবি করব না। প্রত্যেকটা হুজুরকে আমরা মহাব্বত করব। কোন হুজুরের বিরুদ্ধে লেখার আগে একটু নিজেকে জিজ্ঞাসা করবা, তারপরে সেই হুজুরের নামে ফেসবুকে লেখালেখি করবা। মূলত তারপর আমাকে বলছে যে ভাই আপনি দিল থেকে কোন হুজুরকে বেশি মহাব্বত করেন দিল দিয়ে? তো দেখেন, যে কথাটা না বললেই নয়, সেটা হলো আমি আমার দিল এবং মহাব্বত করি আমার শায়েখ খতিবুল উম্মাহ মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী দামাত বারাকাতুহুমুল আলিয়া। আমি কিন্তু ওনাকে একটু বেশি মহাব্বত করি, ভালোবাসি, কারণ তার বয়ান যখন মানুষগুলো শোনে, মানুষের সেন্স, কমেন্ট, সব চেতনা দুনিয়ায় থেকে বের হয়ে যায়, এত পাগল পারা হয়ে যায়, অজ্ঞান হয়ে যায়। তার কথার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এত জাদু ঢেলে দিয়েছে যেই শুনে পাগল হয়ে যায়।
কথা কি বুঝতে পারছেন? কোরআনের ময়দানে কোরআনের আলোচনা হবে। যেমন এখনকার হুজুররা দেখা যায় ছবির ডায়লগ বলে। এই যে ভিডিও ভাইরাল হয়েছে একটা, দেখেছেন কিনা? যে চাচা বাড়ি ঘর সাজানো কেন, হ্যাঁ না কোথায়? এই সমস্ত ভিডিও নিয়ে আজকে হুজুররা ওয়াজের ময়দানে বলে। আসলে মানুষ আসবে।